কান্না দিয়ে যদি সব বেদনাকে মুছে ফেলা সম্ভব হতো, তাহলে দুঃখগুলো চিরদিনের জন্য বিদায় নিত। আনন্দের কারণগুলো যত সহজে অন্যকে বোঝানো যায়, দুঃখের কারণগুলো তত সহজে বোঝানো যায় না। দুঃখ ভালো একান্ত, ভালোবাসা একরাশ সুখের স্বপ্ন নিয়ে আসে, আর কিছু ঘুম ভাঙানো দুঃস্বপ্ন দিয়ে চলে যায়। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো, প্রতিদিনের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এই তো এখানে আমি আমার মানি প্ল্যান্ট গাছটাকে দেখাচ্ছি। আমার হাতে না ফুল ফল এগুলো হয় না, কেন জানি না। তো এই মানি প্ল্যান্ট গাছটা মানে অনেক আগে কিনে এনেছিলাম, তো এখন এটা একটু ভালোই হচ্ছে। হয়তো সবার ভাগ্যে ফুল বা ফল থাকে না। আর এই তো দেখতেই তো পেলে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে ঢেঁড়স সেদ্ধ করে নিয়েছি। আসলে আমি দেখি যে এই ভর্তাটা না ভাইরাল হয়ে গেছে আরও আগে থেকেই, তো এই ভাইরাল ভর্তাটা কখনো আমি ট্রাই করিনি, তো আজকে ট্রাই করব। আর এই ভাইরাল ভর্তাটা মানে কেমন হয়েছে সেটা তোমরা ভিডিওর শেষে দেখতে পাবে। আর যারা যারা আমার এই ভিডিওটি ভালোবেসে প্লে করেছো, এখনও লাইক দাওনি, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, কারণ তোমার ছোট্ট একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচটা ভাইয়া আপুর কাছে পৌঁছে দেবে এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কি তোমাদের এই বোনটাকে একটি লাইক দিয়ে উপকার করবে তো? আচ্ছা যাই হোক, ভিডিও রিলেটিভ কথা বলে নিই। এখানে আমি লাউ দিয়ে মাংস রান্না করছি, মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর দেখাবো যে এই একটা তরকারিতে আমরা কিভাবে তিনটা তরকারি খেতে পারি। আসলে আমি তো খাই এভাবে, আমার মনে হয় আমার অনেক আপুরা, অভিজ্ঞ আপুরা তারাও খায়। এই তো এই লাউয়ের বিচিটা ফেলে না দিয়ে আমি বিচিটাকে যেভাবে ভর্তা করি, আসলে এই ভর্তাটা এত ভালো লাগে, সেটার রেজাল্টও তোমরা ভিডিওর শেষেই দেখতে পাবে। আসলে এখানে আমার এই সিমের বিচিগুলো, সরি লাউয়ের বিচিগুলো একটু একটু মানে লালচে দেখা যাচ্ছে, কারণ হচ্ছে লাউয়ের বিচিগুলো তো আমি তো এই লাউটা 2 দিন রান্না করেছিলাম, সেজন্য একটু লাল লাল হয়ে গেছে, নর্মালে রেখে দিয়েছিলাম। আর আজকে যেটা রান্না করছি সেটা এখানে নিয়ে নিয়েছি, 2 দিনেরটা মিলিয়ে রান্না ভর্তাটা বানাবো তো সেজন্য একটু লাল লাল দেখা যাচ্ছে। আর এই তো এই ভর্তাটা এত ফেমাস, আসলে এই ফেমাস ভর্তাটা আমি এই ইউটিউব জগতে থেকেও ইউটিউব প্ল্যাটফর্মে এসে তারপর একজন সদস্য হয়েও আমি কখনো ট্রাই করিনি, তো আজকে আমি প্রথম ট্রাই করছি। অনেক আপুদেরকে দেখেছি আমি এই ভর্তাটা টেলে তারপরে বড় ভর্তা করে, আবার অনেক আপুদেরকে দেখেছি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে তারপরে করে। তো আজকে আমি প্রথম যেহেতু করছি, আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু একটু সুবিধা হবে আমাদের, তাড়াতাড়ি হবে। তারপর হচ্ছে গিয়ে গ্যাস বা কারেন্ট বিল বেঁচে যাবে। আর এই তো এখানে কিন্তু আমি ধনিয়া পাতা, তারপর শুকনো মরিচ, তারপর হচ্ছে গিয়ে যে পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। আর ভর্তার মধ্যে একটি জিনিস সিক্রেট, সেটা না হলেই কিন্তু নয়, সেটা হচ্ছে সরিষার তেল। এই তেলটা যে কোনো ভর্তাতে দিলে কিন্তু ভালো লাগে, বেশি ভালো লাগে। কাঁচা পেঁয়াজ এভাবে ডলে, কাঁচা পেঁয়াজ এবং চিলি ফ্লেক্স দিয়ে এভাবে ডলে ভর্তা বানালে তখন যদি এই সরিষার তেলটা দেয়া যায়, সেই ভর্তাটা কিন্তু মুখে স্বাদ লেগে আনার মতো মানে থাকে। আর এই তো তেলটা আমি একটু বেশি করেই দিয়েছি। আর আমি আমার গত ভিডিওতে আমার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সেই আপুদের কমেন্টগুলো আমি পড়ে শোনাচ্ছি এবং সেই আপুদেরকে আমি অনেক অনেক দোয়া করছি এবং ভালোবাসা দিচ্ছি এবং সেই সাথে আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, এই আপুদের দোয়া তুমি কবুল করে নাও, আমিন। প্রথমেই আমি মিম আপুর একটি কমেন্ট পড়ছি। মিম আপু আমাকে কমেন্ট করেছেন, আপু তোমার টাইটেল দেখে মন দিয়ে ভিডিও দেখলাম, অন্য সময় চালু রেখে ওয়াজ করা হয়, আলহামদুলিল্লাহ। শিশির আপুর ভিডিওতে শুনেছিলাম, তবে 14 বছর এতটা সময় সেটা জানতাম না। ইনশাল্লাহ তোমার জন্য আল্লাহ ভালো কিছু রেখেছেন, আর অনেক দোয়া রইল। আল্লাহ তোমার কোল আলো করে ফুটফুটে সন্তান দান করুন, আমিন। আপু আরও বেশি খারাপ লাগলো বাচ্চাটার কথা শুনে, জান্নাতের পাখি করে নিয়ে গিয়েছেন। আমার এই লেখাগুলো লিখতে গিয়ে চোখে পানি চলে আসছে। আল্লাহ তোমার মনের আশা পূরণ করুন, আমিন। ইলিশ মাছ, পাট শাক ভাজি, তরমুজ এনেছে ভাইয়া, অনেক দোয়া তোমার পরিবারের জন্য। আসলে কতটা ভালোবাসলে আমার জন্য একজন আপুর চোখে পানি চলে আসে। মিম আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ তাআলা যেন তোমার দোয়াটা কবুল করে নেয়।
তারপরে মিরানা আপু আমাকে কমেন্ট করেছে, আমার প্রিয় আপু আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। আপু সন্তান কারো হাতে না, সব সময় আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা দেন আর ইচ্ছা না হলে দেন না, সব ওনার ইচ্ছা। ভাইয়া অনেক ভালো মনের মানুষ। আপু ইলিশ মাছের রেসিপি দুর্দান্ত হয়েছে। রোমান কিচেন ব্লগের রোমান আপু বলেছে, ইলিশ মাছ রান্না দুর্দান্ত হয়েছে, নিঃসন্তানের গল্প শুনলাম, শতরূপা আপুর জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন ওনাকে সুখে শান্তিতে বসবাস করার সুযোগ দেয়।
কোন ভর্তাটা বেশি ভালো হয়েছে কইবা। হ্যাঁ,
আপু তোমার জন্য অনেক অনেক দোয়া করি মন থেকে, আল্লাহ তাআলা তোমার কোল জুড়ে একটা সন্তান দিক।
না খায় কইতে পারলে কইবা।
ভাইয়া তরমুজ আনলো, সব কিছু মিলিয়ে ভিডিওটা সুন্দর লাগলো। আসলে আমি কি বলবো, হামিদাস কিচেন আপু আমাকেও কমেন্ট করেছে, তারপর সুবাইতা ইসলাম আপু কমেন্ট করেছে,
তারপরে হচ্ছে গিয়ে অনেক অনেক আপুরা আমার জন্য দোয়া করেছে। একটা ভিডিওতে তো সব আপুদের কথা বলা যায় না। তো আসলে অনেক আপুরা আবার বলতে পারেন যে এই কথাগুলো কয়েকদিন পর পরই বলেন, সেটা কেন? আসলে যার যার সন্তান আছে একমাত্র সেই বোঝে, যার নেই সে কিন্তু একদমই বুঝতে পারে না।
ছোটে না কেন? ছোট না কে বলেন তো ডিয়ার্স,
আসলে আমার এই মানে অপূর্ণ না চাওয়ার ইচ্ছাটা পূর্ণ যে হয় না, সেজন্য কিন্তু আমাকে সারাটা দিন আমাকে যে কীভাবে কাটাতে হয়।
এটা তো ক্যালসিয়ামে ভরপুর। দুটোটাই টেস্ট।
এমনি আগে আমি একটি জব করতাম, এখন সেটাও করি না।
বেশি টেস্ট কোনটা? বেশি।
আসলে দিনটা যে আমার কীভাবে যায় সেটা আমি একদমই মানে আপনাদেরকে বোঝাতে পারবো না।
লাউয়ের বিচি? যাক জালটা কি হয়েছে? আলহামদুলিল্লাহ।
আমার জায়গায় যে আপুরা আছে তারাই কেবল একমাত্র বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না।
500। কত? তোমার কাছে 305 আছে, 6.5
তো আরও অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন, আপুরা সরি আমি আপনাদের কমেন্টগুলো পড়তে পারলাম না।
দোকান ভাড়া 6000 টাকা
আজকে যেহেতু ভিডিওটা ছোট করেছি, আর একটা ভিডিওতে আমি আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়ে শোনাব।
করতে
আমার কাছে কিন্তু মেন আকর্ষণ এই যে ঢেঁড়স ভর্তা। তো ঢেঁড়স ভর্তা আমি খেয়ে দেখি কেমন হয়। দেখেন আপনাদের ভাইয়া কিন্তু এক প্লেট ভাত শুধু ভর্তা দিয়েই খাইছে। আর আমার কাছে সত্যি ঢেঁড়স ভর্তাটা অনেক ভালো হয়েছে, কারণ আমার এই প্রথম। তো ওনার কাছে বিচি ভর্তাটা ভালো হয়েছে, দোনোটাকেই উনি আর কি দিছে। কিন্তু তুমি 10-এ 10 দিছো কোনটা? বিচি ভর্তা না? আর পটল ভর্তায় 10-এ কত? এই সরি ঢেঁড়স ভর্তায়
2% কম ধরো।
8।
তো ভিডিও রিলেটিভ কথা না বলে আরও দুইটা আপুর কমেন্ট পড়ে নেই। আপু আমাকে কমেন্ট করেছে, আপু আপনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম। আপু আপনি ভাইয়ার মতো একজন ভালো মানুষ পেয়েছেন বলেই কিছুটা হলেও দুঃখ ভুলতে পেরেছেন। আমার ছোট মামির বিয়ের 12 বছর পরে 3টা বাচ্চা হয়েছে। দোয়া রইল আপনার জন্য, আপনাকে যেন আল্লাহ তাআলা একটা সন্তান দান করেন। তো ডেফিডলস গার্ডেন থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম লাইজু আপু, কেমন আছো? লাইক দিয়ে তোমার ভিডিওটি দেখা শুরু করেছি। আপু আল্লাহ যেটা ভালো সেটাই আমাদের মেনে নিতে হয়। আমার নিজের মেজ বোন, তার কোনো বাচ্চা কাচ্চা নেই, আমার ফুপু মারও কোনো বাচ্চা নেই, কি আর করা যাবে বলো? তোমার ভিডিও দেখে মাঝে মাঝে দেখতে পাই ভাইয়াকে, মনে হয় ভাইয়া খুব ভালো মানুষ, ভালো থেকো, সুস্থ থেকো। আসলে আমার হাজব্যান্ড অনেক অনেক ভালো মনের একজন মানুষ, সেটা আর কি বলবো আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন আমরা দুজন যেন এভাবেই থাকতে পারি। আর এই তো রাতের জন্য আমি তো রুটি বানিয়ে নিয়েছি, গোলা রুটি আর হচ্ছে যে লাউ দিয়ে মাংস তরকারিটা ছিল সেটা দিয়ে আমি রাতের খাবার খেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।